কারিগরি শিল্প ও উন্নত প্রযুক্তির দেশ জাপান। বৌদ্ধ ধর্মের সংখ্যাধিক্যের দেশ হলেও সেখানে রয়েছে প্রায় লক্ষাধিক মুসলমান। জাপানে প্রতিষ্ঠিত প্রথম মসজিদ কোবে মসজিদ। মুসলিম সেন্টার নামেও এ মসজিদের ব্যাপক পরিচিতি রয়েছে। চেক স্থপতি জান জোসেফ সোগরার কোবে মসজিদের নকশা করেন। ইন্দো ইসলামিক স্থাপত্য রীতিতে মসজিদটি নির্মাণ করা হয়। অভ্যন্তরীণ নকশায় জ্যামিতিক ও ইসলামিক প্যাটার্ন ব্যবহার করা হয়েছে। তিন তলাবিশিষ্ট এই মসজিদে রয়েছে বৃহৎ গম্বুজ ও মিনার। তুর্কি রীতিতে মেহরাবকে সাজানো হয়েছে সোনালি রং ও শ্বেত পাথরে। মসজিদটিতে নারীদের জন্য পৃথক নামাজের স্থান রয়েছে। প্রতিষ্ঠার পর থেকে মসজিদটি তিনটি ভয়াবহ দুর্যোগ মোকাবিলা করেছে। ১৯৩৮ সালের বন্যা, ১৯৪৫ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধে বোমাবর্ষণ, ১৯৯৫ সালের গ্রেট হানসিন ভূমিকম্প। এই ভূমিকম্পে জাপানে ৬,৪৩৪ জনের মৃত্যু হয়। প্রাকৃতিক দুর্যোগপ্রবণ জাপানে এত বড় বিপর্যয়ের পরও টিকে থাকা এক জীবন্ত বিস্ময় কোবে মসজিদ। জাপানে ইসলামের ইতিহাস, ঐতিহ্য ও মসজিদ স্থাপনা সম্পর্কে অনেকেরই ধারণা নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জাপানের সৈন্যবাহিনী বিভিন্ন মুসলিম দেশে অবস্থান করে। সেই সময়টিতে তারা ইসলামের সৌন্দর্য ও জীবন ব্যবস্থা দেখে ইসলামের প্রতি আগ্রহী হয়ে ওঠে। ওই সময় জাপানের এক সেনাপ্রধান ইসলাম গ্রহণ করেন। তার নাম ছিল ওমর বোকেনা। তিনি জাপান ফিরে ইসলাম গ্রহণের ঘোষণা দেন। আবার চাইনিজ মুসলমানরা জাপান স্থানান্তরিত হয়েও সে অঞ্চলে ইসলামের প্রচার ও প্রসারে ভূমিকা রাখে। দিন দিন বাড়তে থাকে মুসলিমদের সংখ্যা। এক সময় তাদের ইবাদত বন্দেগী ও ধর্মীয় প্রয়োজনে অনূদিত হতে থাকে কুরআন, হাদিস ও বিভিন্ন ইসলামী বই। সেই সঙ্গে মসজিদ নির্মাণের পরিকল্পনাও চলতে থাকে। বিংশ শতাব্দীর শুরুর দিকে প্রতিষ্ঠা লাভ করে মসজিদ ও ইসলামিক সেন্টার, যা ইসলাম প্রচারে ব্যাপক অবদান রাখে। জাপানে প্রতিষ্ঠিত প্রথম মসজিদ হল প্রসিদ্ধ কোবে মসজিদ। মুসলিম সেন্টার নামেও এ মসজিদের ব্যাপক পরিচিতি রয়েছে। মসজিদটি নির্মাণে রয়েছে দুর্লভ ঘটনা। এই মসজিদটি জাপানের ষষ্ঠ বৃহত্তম নগরী কোবেতে অবস্থিত। ১৯৩৫ সালে কোবে মসজিদের নির্মাণ কাজ পূর্ণ আলোর মুখ দেখে। তুরস্কের নির্মাণশৈলীতে নির্মিত মসজিদটি দৃষ্টিনন্দন ইসলামী স্থাপত্য হিসেবে আত্মপ্রকাশ করে, যা ২ আগস্ট ১৯৩৫ খ্রিস্টাব্দ শুক্রবার পবিত্র জুমার নামাজ আদায়ের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে নিয়মিত নামাজ পড়া শুরু হয়।
মসজিদটি উদ্বোধনের সময় প্রচণ্ড গরম থাকায় 2 মাসের কিছু সময় পর 11ই অক্টোবর 1935 খ্রিস্টাব্দে স্থানীয় অমুসলিম জাপানি এবং কোবে নগরীর মেয়রকে মসজিদ পরিদর্শনের আমন্ত্রণ জানানো হয়েছিল। সেখানে 6 শতাধিক জাপানি উপস্থিত হয়ে মসজিদটি পরিদর্শন করেন। মসজিদ পরিদর্শনকালে কোবে নগরীর মেয়র তার বক্তব্যে বলেছিলেন, আমি দৃঢ়বিশ্বাসী যে এই মসজিদটি এখানকার মুসলিম এবং অমুসলিমদের মাঝে সহাবস্থান, সৌহার্দ্য ও সম্প্রীতির বন্ধন বৃদ্ধিতে সহায়ক হবে, সুন্দর শৃঙ্খলাবদ্ধ সমাজ বিনির্মাণে বিশেষ ভূমিকা রাখবে। মসজিদ নির্মাণের শুরু থেকে এখন পর্যন্ত কোবে মসজিদ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সাক্ষী ও ঐতিহ্য বহন করে আসছে। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে আমেরিকান সৈন্যবাহিনী পুরো কোবে নগরীকে বোমা মেরে ধ্বংস করে দেয়। এতে কোবে নগরীর সব দালান ও স্থাপত্যগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ওই সময় কোবে নগরীর এই মসজিদটি সমহিমায় কোবে নগরীর ঐতিহ্যকে ধারণ করে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। সেই সময়ের আক্রমণে মসজিদটির কয়েকটি কাচের জানালা এবং কিছু আস্তর খসে পড়েছিল। ওই যুদ্ধকালীন সময়ে আমেরিকান সৈন্যবাহিনীর বর্বরতা ও আক্রমণ থেকে আত্মরক্ষায় জাপানি সৈন্যবাহিনী এই মসজিদের একটি ভূগর্ভস্থ কক্ষে আশ্রয় গ্রহণ করে। এই মসজিদটি ছাড়া তাদের লুকানো এবং আত্মরক্ষার আর কোনো জায়গা ছিল না। এভাবে মসজিদটি এক সময় সব জাতির মানুষের জন্য আশ্রয়স্থল হিসেবে পরিগণিত হয়। শুধু তাই নয়, 1995 সালে জাপানের ইতিহাসে যে দ্বিতীয় বৃহত্তম ভূমিকম্প অনুষ্ঠিত হয়, জাপানের হেনশিন বা কোবের ভয়াবহ ভূমিকম্পে যখন নগরীর সব বিল্ডিং ধ্বংসস্তূপে পরিণত হয়, তখনও ওই ভূমিকম্পের সময়টিতেও এই মসজিদটি নিরাপদে বহাল থাকে। ইসলামের স্থাপত্যের ঐতিহ্য। ঐতিহাসিক কোবে মসজিদ বা মুসলিম সেন্টার আজও ইসলামের সুমহান আদর্শকে ধারণ করে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।